রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। এই শীতকালে তো নানান ধরনের বড়া পকোড়া খেতে খুব ভালোই লাগে, তো সেই কথা চিন্তা করেই আজকে একটা পকোড়ার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো তিলের পকোড়া, সাদা তিলের পকোড়া। তার জন্য আমি এই যে তিল, সাদা তিল নিয়ে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো মতো ভিজে গেছে। এই এখন আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব পকোড়াটা তৈরি করার জন্য। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সুজি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তিলটা, দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প একটু জল দেব, আগে মেখে নেব, তারপরে জল লাগলে তারপরে আমি মিশিয়ে নেব। কিছুর সাথে ভালো মতো করে এটা তিলটাকে মেখে নেব। আমি হাত দিয়ে ভালো মতো করে মেখে নিচ্ছি, তাহলে বুঝতে পারবো জল কতটুকুনো লাগবে না লাগবে না। আমি তিলের পকোড়াটা বানানোর জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে তিলের মাখাটা দিয়ে দিচ্ছি। তিলের বড়ার আকারে আমি এটা দিচ্ছি, আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুযায়ী শেপ দিয়ে আপনারা করতে পারেন। খুব চটজলদি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। আর শীতকালে বিকেলবেলায় চা কফির সাথে খেতে অসাধারণ লাগে, বা ডালের সাথে খিচুড়ির সাথে খেতে খুব সুন্দর লাগে খেতে। তিলের পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, দিয়ে দিচ্ছি অল্প চাট মশলা। এটা খেতে অসাধারণ লাগে আর খুব চটজলদিও এটা হয়ে যায়। আর খেয়ে করে করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।